আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শরীরটা খুব খারাপ, একটু টক খাইতে মন চাইতেছে। বড়ই, আধা পাকা বড়ই খাইবেন? শাওন, শাওন রে, বড়ই খাই আর বাসায় থাকতে পারবি না, আমার তো চুল সব পড়ে যাবে, এত টক। এখন রান্নার কাছে চলেন, কি কি আনছে আপনার ভাই দেখি। বেশ, দেখছেন কি আনছে? ফুলকপি, ফুলকপি দুইটা। আর হচ্ছে কাঁচা টমেটো, কাঁচা টমেটো রান্না। তো সাথে থাকেন। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম তেলের মধ্যে কিছু রসুন কুচি আর পেঁয়াজ আর কাঁচামরিচের কুচি। একটু ভাজা ভাজা হোক। এই পাশের চুলায় আমি তেলটা বসায় রাখছি। এভাবে আমি সম্পূর্ণ মাছগুলো ভাজিয়ে নিব। ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম কিছু নদীর চিংড়ি মাছ। স্বাদ অনুযায়ী লবণ, আর একটু দিয়ে দিলাম রসুন বাটা, সামান্য মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া জিরা গুঁড়া, হলুদ 1 চামচের থেকে একটু কম। কষানোর জন্য দিয়ে দিলাম একটু গরম পানি। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম কাঁচা টমেটো, চিকন করে পয়লা নিচ্ছি। একটু লাড়াচাড়া দিয়ে দিই। ভাজা শেষ। ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম লাড়া। দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া। প্রতিদিন যে মশলা দিই মশলাই। আমি দিয়ে দিলাম ফুলকপিটা, শীতের সবজি।
আমি এভাবে তেলের উপরে মশলার উপরে ফুলকপিটা ভাজিয়ে নিতেছি, আপনারাও নিয়েন, অবশ্য আমার চেয়ে আপনারা ভালো জানেন। ফুলকপিটা ভাজা শেষ, দিয়ে দিলাম একটু কষানোর জন্য পানি। তো ভিউয়ার্স, আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম কাঁচা টমেটোতে। ভিউয়ার্স, আমার কাঁচা টমেটো ইয়েটা হয়ে গেছে ভাজিটা। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিতেছি কিছু পাকা টমেটো। আর একটু কষানো হলে আমি ঝোলটা দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিতেছি মাছগুলা। আমি গরম পানি দিয়ে দিচ্ছি তরকারিতে ঝোলটা। তো ভিউয়ার্স, আমার তরকারিটা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা। ভিউয়ার্স, আমি এদিক দিয়ে আবার একটু ডাইলের ভর্তাই বানাইলাম, একটু নরম করে। আবার এটা হয়ে গেছে। আর এই পাশে তরকারি বসাইছি, তরকারিটা হয়ে গেছে। তরকারি রান্নাটা শেষ। আজকের মতো রান্না এখানে শেষ। কি রান্না করলাম দেখলেন তো? রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে আর সালাদ, আর হচ্ছে একটা কাঁচা টমেটো ভাজি আর মুসুরি ডালের ভর্তা। তো আমার রান্নাটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।